আপনি যদি একজন শক্ত হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে এই মুভিটা একবার হলেও দেখতে পারেন। আশা করছি আপনি ভুল প্রমাণিত হবেন। এটা একটা কোরিয়ার love story drama genre movie. তো চলুন বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় একজন প্রডিউসার তার ড্রামার জন্য গান রেকর্ড করছিল। গানটার কথা বা লিরিক্সগুলো একদমই ভালো না হওয়ায় সেই সিঙ্গারটি গানটা না গেয়েই সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু প্রডিউসার তাকে প্রচুর রিকোয়েস্ট করছিল। তখনই সেই গাড়ির ড্রাইভার একটা গান চালিয়ে দেয়। সেই গানটার লিরিক্স এতটাই সুন্দর ছিল যে প্রডিউসার তখনই সিদ্ধান্ত নেয় তার ড্রামার গানটা সে ওই লেখককে দিয়েই লেখাবে। তারা তখন ওই লেখকের খোঁজে বেরিয়ে পড়ে। তখন তারা একজন লোকের কাছে জানতে পারে ওই গানটা ক্রিম নামের একজন মেয়ে লিখেছিল, কিন্তু মেয়েটা এখন আর নেই। এইটা শুনে প্রডিউসার তার কাছে পুরো কাহিনীটা শুনতে চায়। আর তখনই এই গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে আসে। আমরা দেখতে পাই একটি ছেলে স্কুলের মাঠে দৌড়ে বেড়াচ্ছে এবং মাঠের পাশেই একটি মেয়ে সিগারেট খাচ্ছিল। এরপর ছেলেটি যখন বেঞ্চে শুয়ে রিল্যাক্স করছিল তখন মেয়েটি এসে ছেলেটার নাম ধরে ডাকে। আর তখন ছেলেটা অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে মেয়েটা তার নাম জানলো কিভাবে। তখন স্কুলের সুপারভাইজারকে তার দিকে আসতে দেখে মেয়েটি তার হাতে থাকা সিগারেটটা ছেলেটার মুখে গুঁজে দেয় আর মেয়েটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ছেলেটা সুপারভাইজারের কাছে ধরা খেয়ে তাকে পানিশমেন্টের শিকার হতে হয়। এরপর মেয়েটি সরাসরি তার বাসায় এসে ছেলেটার ক্ষত স্থানে মলম লাগিয়ে দেয়। পরবর্তীতে আমরা দেখতে পাই তারা দুজন একসাথে থাকা শুরু করেছে। তারা ঠিক করে একে অপরের নতুন একটা নাম রাখবে। মেয়েটি ছিল খুব সুইট এবং শান্ত স্বভাবের, ঠিক আইসক্রিমের মতো। তাই এই জন্য ছেলেটা তার নাম রাখে ক্রিম। তখন ক্রিম ছেলেটার নাম রাখে কে। তাদের দুজনের আবার খুব মিল ছিল। তারা বৃষ্টির দিনে গান শুনতে, নুডলস খেতে ও ঘোরাঘুরি করতে ভালোবাসতো। তারা ছিল সমবয়সী এবং তাদের দুজনের একজনেরও পরিবার ছিল না। তারা দুজন বেস্ট ফ্রেন্ড হলেও কে ক্রিমকে প্রচন্ড ভালোবাসতো, কিন্তু সে কখনোই ক্রিমকে বলতে পারেনি যে সে ক্রিমকে কতটা ভালোবাসে, কারণ তার ক্যান্সার ধরা পড়েছে, তাই সে যে কোনো সময় মারা যেতে পারে এবং তাকে প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয় এবং তাই এই জন্য তার আর্মির জবটাও সে ছেড়ে দিয়েছে। এরপর তারা দুজন একই সাথে একটা রেকর্ডিং স্টুডিওতে কাজ করতে থাকে, যেখানে রেডিওর প্রোগ্রাম ও গান রেকর্ড করা হতো। কে ছিল একজন আরজে বা রেডিও জকিং এবং ক্রিম একজন লিরিসিস্ট যে গান লিখত। একদিন প্রডিউসারের সাথে ক্রিমের ঝগড়া হয়, তাই বাড়ি ফিরে সে প্রচুর কান্না করছিল। কে এই ব্যাপারে ক্রিমকে জিজ্ঞেস করলে সে বলে ওই প্রডিউসার তাকে অপমান করে তার লেখা গানটি রিজেক্ট করে দিয়েছে। এরপর ক্রিম তার রেকর্ডার অন করে কে কে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি যদি আবার জন্মগ্রহণ করার সুযোগ পাও তাহলে কি হতে চাইবে? কে বলে একটি চশমা, একটি আংটি অথবা একটি ডায়েরি হতে চাই, যাতে তুমি চাইলেই আমাকে কিনে নিয়ে আসতে পারো। রাতের বেলা ক্রিম ডিনারের সময় আবারও বলে, ধরো আমি একটা চার্চের ফাদার, তুমি তোমার ডার্ক সিগারেটটা আমার সাথে শেয়ার করো। তখন কে বলে ওঠে I like you. এতে ক্রিম অবাক হয় না, কারণ তারা একে অপরকে আগে থেকেই লাইক করতো। কে আবার বলে তোমার কি কোনো উইশ আছে যা তুমি তোমার লাইফে অবশ্যই করতে চাও? এ বলে হ্যাঁ, আগে তুমি তোমার খাবার শেষ করো। ক্রিম তার খাওয়া শেষ করে বলে তারপর? এ বলে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। ক্রিম বলে আমি তোমাকে বিয়ে করতে চাই। কে তখন বলে বিয়ে করার মতন ভালো ছেলে আমি নই। এরপরে স্টুডিওতে তারা একে অপরের সঙ্গে দুষ্টামি করতে থাকে। এরপরে কেউ একজন তার কম্পিউটারে টাইপ করছিল, I also want to love you, heaven sent me to love you, অর্থাৎ আমি জন্মেছি তোমাকে ভালোবাসার জন্য, আমি ভালোবাসতে স্বর্গ থেকে এসেছি। পরের সিনে ক্রিম তাদের স্টুডিওর কফি মেশিন থেকে কফি নিতে যায়, কিন্তু সেখানে সে কোনো খালি কাপ খুঁজে পায় না। পাশেই একজন লোক বসেছিল, ইনি হচ্ছেন একজন ডক্টর। তিনি একজন রেডিও শো হোস্ট করার জন্য তাদের স্টুডিওতে এসেছে। ক্রিম ওই লোকটার কাছ থেকে তার খালি কাপটা নিয়ে নেয়। সে ওই কাপে কফি নেয় এবং কফিটা খেয়ে বলে, আমি তোমার কাপে কফি খেলাম, এটা তো একটা কিসের মতন হয়ে গেল তাই না? ডক্টর অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। পরদিন ক্রিম ওই ডক্টরের চেম্বারে চলে যায়। সেই ডক্টর ছিল একজন ডেন্টিস্ট। তার কাছে চেক আপ করিয়ে ক্রিম বলে, প্রথম দিন আমরা কিস করেছি, পরদিন তুমি আমার ভেতরে সবকিছু দেখে নিলে, এরপর কি হবে কে জানে। এটা বলে ক্রিম সেখান থেকে চলে আসে। বাড়ি ফিরে ক্রিম বলে সে ডক্টরের প্রেমে পড়ে গেছে। এটা শুনে কে প্রচন্ড কষ্ট পায়। পরদিন কে ওই ডক্টরের সম্পর্কে রিসার্চ করে জানতে পারে সেই ডক্টর খুব ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করে, তার কোনো মরণ ব্যাধি রোগ নেই, কিন্তু তার বিয়ে ঠিক হয়ে আছে, তার ফিয়ন্সে আছে। এরপর ক্রিম সেই ডক্টরকে ড্রিঙ্কের জন্য ইনভাইট করে। ডক্টর বলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু ক্রিম তার কথায় কান্না দিয়ে ডক্টরের এঙ্গেজমেন্ট রিংটা নিয়ে নেয়। রাতের বেলা ক্রিম কে এর কাছে এসে শুয়ে পড়ে। কে বলে, তুমি ডক্টরকে কেন এত পছন্দ করো? ক্রিম বলে, তাকে আমার অনেক ভালো লাগে। এরপর ক্রিম ঘুমিয়ে গেলে কে তার গায়ে চাদর টেনে দিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে কে ক্রিমের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল, কিন্তু ক্রিম তা না খেয়েই চলে যায় ডক্টরের সঙ্গে দেখা করার জন্য। সে তার মোবাইল ফোনটা ভুলে বাসায় রেখে যায়। ডক্টর ফোন করে বলে সে আজ দেখা করতে আসতে পারবে না। সে ডক্টরের কাছ থেকে তাদের আজকে ডেট করার জায়গাটা জেনে নেয়। এরপর সে সেখানে চলে আসে। সে ক্রিমকে দেখে বলে ডক্টর আজ আসতে পারবে না। তারপর তারা দুজন সেখানেই লাঞ্চ করে। পরে সিনে দেখা যায় কে সেই ডক্টরের ফিয়ন্সের ব্যাপারে জানার চেষ্টা করছে। কে চাইছিল সেই মেয়েটার কিছু খারাপ পয়েন্ট বার করে ডক্টর এবং তার এঙ্গেজমেন্ট ভেঙে দিবে, ফলে ক্রিম ডাক্তারকে বিয়ে করতে পারবে। ডক্টর এবং তার ফিয়ন্সে দুজনেই ছিল দুজনের বিপরীত পক্ষে। একদিন কে তার স্টুডিওর ভিতরেই হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে। ক্রিম তাকে দেখতে হসপিটালে আসে। কে আগে থেকেই তার ডক্টরকে বলে দিয়েছিল তার ক্যান্সারের বিষয়টা যেন ক্রিমকে না বলা হয়। তাই ডক্টর ক্রিমকে বলে ক্যালসিয়ামের অভাবে কে অজ্ঞান হয়ে গিয়েছিল। ক্রিম বলে আমরা দুজন তো একই খাবার খাই, তাহলে আমার কিছু হলো না কেন? কে বলে সব খাবার তো তুমি একাই খেয়ে ফেলো, আমার জন্য তো কিছুই রাখো না, তাই আমার আজকে এই অবস্থা হয়েছে। তারপর কে এবং তার একটা বন্ধু মিলে ডক্টরের ফিয়ন্সের কাছে যায়। সেই মেয়েটির দুটো রিলেশন করতো। কে তার সমস্ত প্রমাণ মেয়েটিকে দেখায়। কে বলে তুমি ডক্টরকে চিট করছো, তাই তোমার উচিত ডক্টরের সঙ্গে ব্রেকআপ করে ফেলা। মেয়েটা রেগে গিয়েই তাদের দুজনকেই মারতে থাকে। তার বন্ধু বলে তোমার কি লজ্জা লাগছে না একটি মেয়ের হাতে মার খেয়ে? কে বলে আমার লজ্জা লাগার মতন সময় নেই আমার হাতে, আমি খুব কষ্টে আছি, আমার বুক ফেটে কান্না আসছে, কিন্তু আমি কাঁদতে পারছি না এবং কাউকে কাঁদাতেও চাই না। আসলে আমার বাবার মতো আমারও ক্যান্সার ধরা পড়েছে। বাবার মৃত্যুর এক বছরের মাথায় আমার মা আমাকে একা রেখে চলে গিয়েছিল। সেদিন অনেক কেঁদেছিলাম। তারপর কে সেই ডক্টরের ফিয়ন্সের কাছে ক্যান্সারের রিপোর্ট সহ একটা চিঠি লিখে পাঠায় যে তার ক্যান্সার হয়েছে। তাই এতটা ভালোবাসা সত্ত্বেও সে ক্রিমকে বিয়ে করতে পারবে না। তাই সে চায় ক্রিম যেন তার ভালো লাগার মানুষের সঙ্গে জীবন কাটাতে পারে। তাই মেয়েটি ডক্টরের সঙ্গে ব্রেকআপ করতে রাজি হয়। তাই তার বিনিময়ে কের ফটোগ্রাফি করতে চাই। মেয়েটি ছিল একজন ফটোগ্রাফার, তাই খুব শীঘ্রই মরতে যাওয়া একজন মানুষের ফটো তোলা তার কাছে অনেক গর্বের বিষয় হবে। সে তার শর্তে রাজি হয়ে যায়। রাতে তাদের স্টুডিওর সবাই ডিনার করতে আসে। সেখানে ওই ডক্টরও ছিল। কে সেখানে ওই ডক্টরকে দেখে ক্রিমকে তার কাছে রেখে সে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে সেখান থেকে বাসায় চলে আসে। কিছুক্ষণ পর সেখান থেকে ক্রিমও বাসায় চলে আসে। বাসায় এসে সে কের বাটি থেকে নুডলস খেতে থাকে। পরদিন কে ডক্টরের ফিয়ন্সের কাছে চলে যায় ফটোগ্রাফি করার জন্য। মেয়েটি বলে, জানি তুমি মরতে চলেছো, কিন্তু তারপরেও তুমি কিভাবে পারো তোমার ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিতে? তোমার কাছে ভালোবাসার অর্থটা কি? কে বলে, ভালোবাসা হচ্ছে দাঁত ব্রাশ করার মতো, আমরা নিজেদের প্রয়োজনেই দাঁত ব্রাশ করি, কাউকে দেখানোর জন্য করি না। এরপর ক্রিম সেই ডক্টরকে বলে, গতকাল আমি হঠাৎ করেই চলে গিয়েছিলাম, তুমি নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করেছিলে। ডক্টর বলে, আমি অপেক্ষা করিনি, কিন্তু টেনশন করেছিলাম। ক্রিম বলে, এর মানে তুমি আমাকে ভালোবাসো। এরপরে দেখা যায় ডক্টরের ফিয়ন্সে ডক্টরের সঙ্গে ব্রেকআপ করে ফেলে। রাতের বেলা ক্রিম এবং ডক্টর একটি রেস্টুরেন্টে আসে। ক্রিম বলে, সে যখন অনেক ছোট ছিল তখন তার বাবা মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর তার কে এর সাথে দেখা হয়। তারপর তারা দুজন একসাথে থাকতে শুরু করে। এ কখনোই তাকে বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি, প্রতিটা মুহূর্ত তাকে আগলে রেখেছে। কিন্তু ক্রিম যখন তার সঙ্গে লাভারের মতন আচরণ করত, কে তখন তাকে দূরে সরিয়ে দিত। এরপর দেখা যায় কে সবাইকে বলে হায়ার স্টাডির জন্য সে আমেরিকা চলে যাবে, এই জন্য সে জবটা ছেড়ে দিয়েছে। কিন্তু তার বন্ধু তার এইসব কথা শুনে কান্নায় ভেঙে পড়ে, কারণ সে তো জানতো। তারপর ক্রিম কে এর কাছে যায়। সে জিজ্ঞেস করে মানুষকে বিয়ের বন্ধনে কেন আবদ্ধ হতে হয়, বিয়ের অর্থটা কি? কে বলে, বিয়ে হচ্ছে টুথব্রাশ রাখার হোল্ডারের মতো, কারণ ব্রাশ হোল্ডারে যখন ব্রাশ রাখা হয় তখন একটি অপরটার সঙ্গে জুড়ে থাকে। বিয়ের বন্ধনটা ঠিক এরকম। এর এসব কথাবার্তা ক্রিম সবসময় রেকর্ড করে রাখতো। এরপর কে এবং ডক্টর কথা বলছিল। ডক্টর এবং ক্রিমের বিয়ে ঠিক হয়ে গিয়েছে। ডক্টর বলে, তোমাকে ধন্যবাদ এতদিন ক্রিমের খেয়াল রাখার জন্য। ক্রিম তোমার সাথে তার বিয়ের শপিং করতে চাই, আর আমিও তাই চাই যা ক্রিম চাইবে। তারপর কে এবং ক্রিম ওয়েডিং শপিং করতে যায়। ক্রিমকে কনের সাজে দেখে কে মুগ্ধ হয়ে যায়। ক্রিম অনেক রিকোয়েস্ট করে তাকে একটা বরের স্যুট পরায় এবং দুজনের একটি ছবি তুলে নেয়। কে অন্য একটি ড্রেস ট্রাই করার নাম করে ট্রায়াল রুমে ঢোকে। তার আর সম্ভব হয় না তার এই বুক ফাটা আর্তনাদ আর আটকে রাখার জন্য। সে ট্রায়াল রুমের পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায়, রাস্তা দিয়ে কাঁদতে থাকে। ভালোবাসার মানুষটিকে অন্যের হাতে তুলে দিতে তার যে কত কষ্ট হচ্ছে সেটা শুধু সেই জানে। সময়টা যেন থেমে গিয়েছে। তারপর কে ডক্টরের আগের ফিয়ন্সের কাছে আসে, তাকে বলে, আমি মরে গেলে তুমি আমার নামে ক্রিম এবং ডক্টরের অ্যানিভার্সারিতে ফুল পাঠিও, যাতে তারা বুঝতে না পারে আমি আর নেই। মেয়েটি বলে, তুমি এতটা কষ্ট ডিজার্ভ করো না, তুমি কি এইভাবেই মরতে চাও? কে বলে, না তো, আমি এইভাবে মরতে চাই না, আমি বাঁচতে চাই। ক্রিম যাকে বিয়ে করবে আমি সেই ছেলেটা হতে চাই, কিন্তু এখন এগুলো শুধুই স্বপ্ন, আর আমি স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি। তারপর কে বাড়িতে ফিরে ক্রিমের রুমের সামনে বসে থাকে। তারা দুজনেই খুব মন খারাপ করেছিল। কে তাকে টেক্সট করে বলে, good night and sweet dreams. এরপর ক্রিম এসে তাকে খেতে দেয়। এরপর কে তাকে ধন্যবাদ জানায়, কিন্তু ক্রিম কোনো কথা বলে না। ক্রিম টেক্সট করে বলে, আমি কোনো কথা বলতে চাই না। কে টেক্সট করে, I am sorry সবকিছুর জন্য। তারপর কে টাইপ করে I love you, কিন্তু সে সেটা কেটে দেয়। এরপর সে I like you লিখে পাঠায়। ক্রিম রিপ্লাই করে বলে, আমিও। ক্রিম তার বাটি থেকে কিছু খাবার কে এর বাটিতে তুলে দেয়। এখান থেকে আমরা বুঝতে পারি তারা একজন আরেকজনকে কতটা কেয়ার করে, কতটা ভালোবাসে। এরপর বিয়ের দিন কে ক্রিমের হাত ধরে নিয়ে ডক্টরের হাতে তুলে দেয় এবং সেই দিনই তাদের দুজনের বিয়ে হয়ে যায়। এবং এইখান থেকে গল্পটা রিয়েল টাইমে চলে আসে, যেখানে কে এবং ক্রিমের কাহিনীটা ওই প্রডিউসার এবং গায়ককে বলে শোনাচ্ছিল। কাহিনীটা শুনে তারা সবাই খুব ইমোশনাল হয়ে যায় এবং এরপর মুভিটা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। পুরো গল্পটা এবার ক্রিমের সাইড থেকে শুরু হয়। যখন কে এবং ক্রিম একসাথে থাকতো তখন একদিন ক্রিম তার গান লেখার কাজে কনসেন্ট্রেট করতে পারছিল না, মানে মনোযোগ দিতে পারছিল না। তখন তার মনে পড়ে কে তাকে বলেছিল কাজে ফোকাস বানানোর জন্য সে একটা ওষুধ নিয়ে থাকে। তাই ক্রিম সেখান থেকে একটা ওষুধ খেয়ে নেয়। সেই ওষুধটা খাওয়ার পর ক্রিম অসুস্থ হয়ে পড়ে। তাই সে তখনই হসপিটালে গিয়ে ডক্টরের কাছে জিজ্ঞেস করে এটা কিসের ওষুধ। ডক্টর তখন বলে তুমি যেই ওষুধটা খেয়েছো সেটা ক্যান্সারের রোগীদের জন্য। এটা শুনে ক্রিমের চারদিকে অন্ধকার নেমে আসে এবং এরপর সে তার বাবা মাকে দেখতে পায় যারা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তাদের গাড়িতে সে কে কে দেখতে পায়। সে ক্রিমের বাবা মার গাড়িতে করে ক্রিমের কাছ থেকে দূরে চলে যাচ্ছিল। এরপর সেই সিনটা দেখানো হয় যেখানে ক্রিম বলেছিল তার গান রিজেক্ট করে দেওয়ায় সে কান্না করছিল। আসলে সেদিন ডক্টরের কাছ থেকে ক্যান্সারের ওষুধ সম্পর্কে জানতে পারে জানতে পারে সে তার ভালোবাসার মানুষটাকে খুব শীঘ্রই হারাতে চলেছে। ক্রিম বলে যেদিন কে এর মা চলে গিয়েছিল সেদিনই প্রথমবার আমি কে কে দেখতে পাই। কে প্রায় তিন ঘন্টা ধরে জানালার পাশে দাঁড়িয়ে কান্না করছিল। সেদিন আমার মনে হচ্ছিল সে হয়তো আমার চেয়েও অনেক বেশি একা এবং আমরা সেখানেই বুঝতে পারি এই জন্যই তারা দুজন একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। তারপর সেই দিনের ঘটনা দেখানো হয় যেদিন ক্রিম কে এর কাছে তার উইশ সম্পর্কে জানতে চেয়েছিল। কে বলেছিল ভালো একটা ছেলে খুঁজে বিয়ে করে নিতে। ক্রিম তখন মনে মনে বলছিল আমি তো ভালো ছেলেটা খুঁজে পেয়েছিলাম, কিন্তু সে আমাকে অন্য কাউকে খুঁজতে বলল। এখন এটাই যদি হয় তার শেষ ইচ্ছা তাহলে আমি অবশ্যই এটাই করব। এরপর দেখানো হয় যেদিন স্টুডিওর সবাই ডিনার করতে এসেছিল এবং ডক্টরকে দেখে কে সেখান থেকে বেরিয়ে গিয়েছিল এবং ক্রিমও সেখান থেকে বেরিয়ে গিয়ে কে এর পিছু করছিল। ক্রিম বলে কে যদি একবার পিছনে ফিরে তাকায় তাহলে আমি সবকিছু তাকে বলে দেব, কিন্তু কে সেদিন একবারের জন্য পিছনে ফিরে তাকায়নি। তারপর একদিন ডিনার করার সময় আমি তাকে বলতে চাইছিলাম তুমি আমার সুখের জন্য সবকিছু করেছো, প্লিজ এখন আমাকে ছেড়ে চলে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে আমিও তোমার কাছে চলে আসব। এরপর ক্রিমের শপিং করার দিনে কে কে সাথে করে নিয়ে যাওয়া এবং বরের ড্রেস পরে ছবি তুলে রাখা, এটাও ছিল ক্রিমের একটি প্ল্যান। একটি নিউ কাপল যা করে তা সবকিছুই ক্রিম কে এর সঙ্গে করেছিল। এরপর ক্রিম বলে বিয়ের আগের দিন আমি কে এর সাথে কথা না বলে শুধু টেক্সট করেছি, কারণ কথা বলা শুরু করলে আমার বুক ফাটা কান্না আমি কখনোই আটকে রাখতে পারতাম না। আমি তার হাত ধরে বিয়ের মঞ্চে এসেছিলাম। আমার তো তখনই কে এর সঙ্গে বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু কে যখন আমার হাত অন্য আরেকজনের হাতে তুলে দিল আমার পৃথিবীটা মনে হলো তখন ধ্বংস হয়ে গিয়েছে। আমি শুধুমাত্র তার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য এসব করেছিলাম। আমি তার সমস্ত কথা রেকর্ড করে রেখেছিলাম, কারণ আমি জানতাম সে আমাকে ছেড়ে চলে যাবে। তারপর এই গল্পটা এখন ডক্টরের সাইড থেকে শোনা যায়। সেই ডক্টর আগে থেকেই ক্রিমকে পছন্দ করত। সেদিন ক্রিম কফি খেয়ে যাওয়ার পর ক্রিমের দিক থেকেই আবার ডক্টর কফি খেয়েছিল। যেদিন তারা বিয়ের শপিং করতে গিয়েছিল ডক্টর তাদেরকে দূর থেকে দেখছিল এবং ডক্টরই সেই কথাটি লিখেছিল যে আমি জন্মেছি তোমাকে ভালোবাসার জন্য, আমি ভালোবাসতে স্বর্গ থেকে এসেছি। এইখান থেকেই গল্পটি আবার রিয়েল টাইমে চলে আসে এবং ডক্টরকে দেখানো হয় সে এমন একটি জায়গায় আসে যেখানে মৃত ব্যক্তিদের স্মৃতি ধরে রাখার এবং তা সম্পূর্ণ সুরক্ষিত রাখার ব্যবস্থা রয়েছে। সেখানে এসে ডক্টর কান্নায় ভেঙে পড়ে, কারণ ক্রিম এখন আর বেঁচে নেই। সেখানে কে এবং ক্রিমের শপিং মলে তোলা সেই ছবিটা ছিল।
এবং ক্রিমের সেই অডিও রেকর্ডারটাও ছিল। ডক্টর রেকর্ডারটা প্লে করে দেয়। তখন শোনা যায় ক্রিম বলছিল, কে আমি তোমার কাছে আসছি, আমি তোমাকে বলতে চেয়েছিলাম যে আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু আমি বলতে পারিনি। ওপারে যখন আমার তোমার সাথে দেখা হবে তখন তুমি আমার উপর রেগে থেকো না আর লুকিয়ে কান্নাও করো না। এপারে আমরা দুজন অনেক কেঁদেছি, ওখানে আর কখনোই কান্না করব না। আর এই সুন্দর মুহূর্তটা দিয়েই গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হয়তো গল্পটা ভালোভাবে এক্সপ্লেন করতে পারিনি, ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।